নমস্কার শ্রোতা বন্ধু, আপনাকে স্বাগত জানাই আজকের গুরুত্বপূর্ণ ও স্বাস্থ্য সচেতন পর্বে। আজ আমরা জানব কিডনি ভালো রাখতে কি খাবেন, কেন খাবেন, আর কি খাবেন না, কেন খাবেন না। এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার কিডনি বাঁচাতে পারে। প্রথমে চলুন সংক্ষেপে জেনে নিই কিডনি আমাদের শরীরে ঠিক কী কাজ করে। কিডনি আমাদের শরীরের ফিল্টার। এটি রক্ত পরিশোধন করে, বর্জ্য পদার্থ ইউরিনের মাধ্যমে বের করে দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে এবং শরীরে হরমোন তৈরিরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভাবছেন কিডনি তো আছে, কাজ করছে, তাহলে চিন্তা কিসের? কিন্তু বাস্তব হলো আজকের খাদ্যাভ্যাস, ভুল লাইফস্টাইল ও অজান্তে নেওয়া কিছু খাবারই কিডনিকে নীরবে ক্ষতি করতে চলেছে, যার ফল সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ এবং সবচেয়ে ভয়ঙ্কর কিডনি ফেলিওর। তাই আজকের ভিডিওটি শুধু দেখা নয়, মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি যা খাবেন তাই ঠিক করবে আপনার কিডনি সুস্থ থাকবে না ক্ষতিগ্রস্ত হবে। চলুন এবার জানি কিডনি আসলে কেন দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত লবণ খাওয়া। যারা প্রতিদিনের খাবারে বেশি লবণ খেয়ে থাকেন, যেমন চিপস, আচার, ফাস্টফুড, তারা অজান্তেই কিডনির ক্ষতি করছেন। লবণ বাড়িয়ে দেয় রক্তচাপ, আর উচ্চ রক্তচাপ সরাসরি কিডনির ক্ষতি করে। তথ্যসূত্র WHO অনুযায়ী প্রতিদিন পাঁচ গ্রামের বেশি লবণ শরীরের জন্য ক্ষতিকর। অপর্যাপ্ত জল পান। কিডনি পরিষ্কার রাখার প্রধান মাধ্যম জল। কম জল খেলে শরীরে বর্জ্য ঠিকভাবে বের হতে পারে না, জমে গিয়ে কিডনিতে স্টোন বা ইনফেকশন তৈরি করতে পারে। বিশেষ করে যারা দিনের বেলায় জল খেতে ভুলে যান তারা ঝুঁকিতে আছেন। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। ভারতের প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কিডনি রোগীর মূল কারণ ডায়াবেটিস বা হাই বিপি। যখন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে না, তখন তা কিডনির ফিল্টারিং ইউনিট নেফ্রনকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। এইভাবে উচ্চ রক্তচাপ কিডনির রক্তনালী ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত প্রোটিন ও প্রসেস ফুড খাওয়া। অনেকেই জিম বা ডায়েটের নামে প্রচুর প্রোটিন খান, বিশেষ করে প্রাণীজ প্রোটিন, রেড মিট বা প্রোটিন সাপ্লিমেন্ট। কিন্তু প্রোটিন মেটাবলাইজ করতে গিয়ে কিডনির উপর চাপ পড়ে। আর প্রসেস ফুডে থাকে ফসফেট, সোডিয়াম ও প্রিজারভেটিভ, যা দীর্ঘমেয়াদে কিডনির শত্রু। ওষুধের অপব্যবহার। অনেকেই মাথা ব্যথা বা শরীর ব্যথায় নিয়মিত পেইনকিলার খান। এই ওষুধগুলো দীর্ঘদিন খেলে কিডনির রক্ত চলাচল ব্যাহত হয়। এছাড়া হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক সাপ্লিমেন্টেও যদি সঠিকভাবে টেস্ট না করা হয়, তাতেও ক্ষতি হতে পারে। তথ্যসূত্র W H O Indian nephrology society. অর্থাৎ শুধু বড় রোগ না, আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই কিডনির বড় ক্ষতির কারণ হতে পারে। এখন জেনে নেওয়া যাক এমন আটটি খাবারের কথা যা নিয়মিত খেলে আপনার কিডনি থাকবে সুস্থ, শক্তিশালী এবং পরিষ্কার। জল পরিমিত ও নিয়মিত। আমাদের কিডনি শরীরের বর্জ্য জলীয় রূপে ইউরিনের মাধ্যমে বের করে দেয়। তাই প্রতিদিন পর্যাপ্ত জল না খেলে এই বর্জ্য শরীরে জমে গিয়ে কিডনিতে পাথর, ইনফেকশান, এমনকি কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করা প্রয়োজন, তবে শরীরের অবস্থা অনুযায়ী। টিপস: খালি পেটে সকালে উষ্ণ জল কিডনি পরিষ্কারে সাহায্য করে। লাল সিম, এর ইংরেজি নামই কিডনি বিনস, আর দেখতে হুবহু কিডনির মতো। এতে রয়েছে প্রচুর ফাইবার ও ফ্লাভোনয়েডস, যা রক্তে চিনির মাত্রা কমায় এবং কিডনি ফাংশন উন্নত করে। ডালিম, এই ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের প্রদাহ কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কিডনির জন্য বড় হুমকি, আর ডালিম সেই হুমকিকে নিয়ন্ত্রণে রাখতে পারে। লেবু জল, লেবুতে থাকে সাইট্রেট, যা ইউরিক অ্যাসিড ভেঙে দিয়ে কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা কমায়। সকালবেলা এক গ্লাস উষ্ণ লেবু জল কিডনি ক্লিনজিংয়ের এক দারুণ উপায়। ফুলকপি ও ব্রোকলি, এই দুই সবজিতে থাকে কম পরিমাণে পটাশিয়াম ও ফসফরাস, যা কিডনি রোগীদের জন্য নিরাপদ। এগুলোর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সহায়ক। লাউ, ঝিঙে, শসা, হালকা জলযুক্ত সবজি কিডনির ওপর চাপ কমায়। গ্রীষ্মকালে কিডনির জন্য আদর্শ, কারণ শরীর ঠান্ডা রাখে ও জল বিয়োজন প্রতিরোধ করে। অ্যাপেল বা বেরি, এই ফলগুলো কিডনির প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা কিডনির কোষ রক্ষা করে। মরিচ ও আদা সীমিতভাবে, বেশি না, পরিমিতভাবে মরিচ ও আদা কিডনির জন্য উপকারী। এগুলো প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও প্রদাহনাশক, যা কিডনির প্রদাহ বা ইনফেকশন কমাতে সাহায্য করে। তবে মনে রাখবেন, প্রতিটি খাবারই শরীরের অবস্থা অনুযায়ী গ্রহণ করতে হবে। যাদের কিডনি রোগ আছে তাদের অবশ্যই ডায়েটিশিয়ানের পরামর্শে খাবার নির্বাচন করা উচিত। শুধু ভালো খাবার খেলেই হবে না, কিডনি ভালো রাখতে আমাদের জীবনধারায় আনতে হবে কিছু জরুরি পরিবর্তন।
অতিরিক্ত প্রোটিন এড়িয়ে চলুন, বিশেষ করে রেড মিট। কিডনি আমাদের শরীরে প্রোটিন ভাঙার পর যে বর্জ্য তৈরি হয় তা ফিল্টার করে। বেশি প্রোটিন মানে বেশি বর্জ্য, আর তাতে কিডনির ওপর বাড়তি চাপ পড়ে, বিশেষ করে রেড মিট যেমন গরু বা খাসির মাংস। এটি বেশি পরিমাণে খাওয়া কিডনি ক্ষয়ের অন্যতম কারণ। পরামর্শ, সপ্তাহে দুই বা তিন দিন নিরামিষ দিন রাখা যেতে পারে। ফাস্টফুড ও প্যাকেটজাত খাবার সীমিত করুন। এই ধরনের খাবারে থাকে উচ্চমাত্রায় লবণ, ট্রান্সফ্যাট, কেমিক্যাল প্রিজারভেটিভ, যা রক্তচাপ বাড়ায় এবং কিডনিকে বিষাক্ত পদার্থে পূর্ণ করে তোলে। প্যাকেটজাত চিপস, ইনস্ট্যান্ট নুডলস, কোলা এগুলোর পরিবর্তে বেছে নিন ঘরে বানানো খাবার। অ্যালকোহল ও ধূমপান এড়িয়ে চলুন, এগুলো কিডনির রক্ত সরবরাহ কমিয়ে দেয়। অ্যালকোহল অতিরিক্ত প্রস্রাব তৈরি করে, শরীরকে ডিহাইড্রেট করে এবং ধূমপান কিডনির টিস্যু ক্ষয় করে দেয়। একমাত্র পথ সম্পূর্ণভাবে পরিহার করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ওবেসিটি কিডনির সবচেয়ে বড় শত্রু। বেশি ওজন মানে ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশারের সম্ভাবনা বেশি, যা কিডনি নষ্ট করার প্রধান কারণ। পরামর্শ, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম অভ্যাস করুন। নিয়মিত এক্সারসাইজ করুন। ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, স্ট্রেস কমায় ও কিডনির ফিল্টার ক্ষমতা উন্নত করে। ওয়াকিং, যোগাসন বা হালকা স্ট্রেচিং যে কোনো একটিও রোজ করলে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন কিডনি ভালো রাখার পথে। স্মরণে রাখুন, লাইফস্টাইল আপনার স্বাস্থ্য নির্ধারণ করে। আজকের ছোট পরিবর্তন আপনাকে ভবিষ্যতের বড় বিপদ থেকে বাঁচাতে পারে। এখন জেনে নিন এমন ছটি জিনিস যা আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে যদি আপনি কিডনিকে সুস্থ রাখতে চান। এই সব খাবার ও অভ্যাস দিনের পর দিন আমাদের কিডনির ক্ষতি করে, অথচ আমরা তা জানিই না। বেশি লবণ, বিশেষ করে প্রক্রিয়াজাত লবণ ও আচার। লবণ মানে সোডিয়াম, আর সোডিয়াম বেশি মানেই রক্তচাপ বেড়ে যাওয়া। উচ্চ রক্তচাপ একেবারে সরাসরি কিডনির ক্ষয় ঘটায়। প্রক্রিয়াজাত লবণ, চিপস, আচার এসব প্রতিদিন খেলে কিডনিকে ধীরে ধীরে ধ্বংস করে। টিপস, রান্নায় হিমালয়ান পিঙ্ক সল্ট বা রক সল্ট ব্যবহার করুন পরিমিতভাবে।
রেড মিট ও প্রসেসড মিট, যেমন গরু, খাসি, সসেজ, স্যালামি, বেকন ইত্যাদি। এই মাংসগুলো অতিরিক্ত ইউরিক অ্যাসিড তৈরি করে, যা কিডনিতে পাথরের ঝুঁকি বাড়ায় এবং ফিল্টার সিস্টেমে সমস্যা তৈরি করে। প্রোটিন ভালো, কিন্তু বেশি ও ভুল উৎস থেকে নয়। কোলা, সোডা ও অন্যান্য সফট ড্রিঙ্ক, এই পানীয়গুলোতে থাকে ফসফরাস, রিফাইন্ড সুগার ও কৃত্রিম রং, যা কিডনির কোষ ধ্বংস করে, রক্তে বিষাক্ত উপাদান বাড়ায়। প্রতিদিন এক বোতল কোলা পান করার অভ্যাস আপনাকে ধীরে ধীরে ডায়ালিসিসের পথে নিয়ে যেতে পারে। ডিব্বাবন্দি খাবার ও ইনস্ট্যান্ট নুডলস, এগুলোতে লুকিয়ে থাকে বিশাল পরিমাণ সোডিয়াম, কেমিক্যাল ও প্রিজারভেটিভ। এগুলো কিডনিকে ধীরে ধীরে অকেজো করে তোলে। বিশেষ করে যারা নিয়মিত এগুলো অফিস বা হোস্টেলে খায়, তারা এখনই সচেতন হন। প্রোটিন সাপ্লিমেন্ট কনসাল্ট ছাড়া অনেকেই জিমে গিয়ে প্রোটিন শেক শুরু করেন, কিন্তু জানেন না কিডনির অবস্থা। অতিরিক্ত প্রোটিন সাপ্লিমেন্ট কিডনিকে ওভারলোড করে দেয়। শরীর তৈরি করবেন, কিন্তু কিডনি শেষ করে নয়। অনিয়ন্ত্রিত ওষুধ, নিজের মতো করে পেইনকিলার খাওয়া বা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক চালিয়ে যাওয়া, এগুলো কিডনির ফিল্টারিং ইউনিটকে ধ্বংস করে দেয়। একসময় আসে সাইলেন্ট কিডনি ফেলিওর। সংক্ষেপে মনে রাখুন, আপনি যা খাবেন তাই আপনার কিডনি নির্ধারণ করবে। আজ থেকে এই ছটি বিষয় এড়িয়ে চলুন এবং আপনার কিডনিকে দিন দীর্ঘ জীবন। অনেক সময় কিডনির ক্ষতি অনেক দূর না গেলে বুঝতেই পারা যায় না, তবে কিছু শুরুর লক্ষণ আছে যা আপনাকে সময় থাকতে সতর্ক করতে পারে। মূত্রের রঙের পরিবর্তন, খুব গাঢ় হলুদ বা বাদামি রং অথবা ফেনা ওঠা কিডনির সমস্যা নির্দেশ করে। ঘন ঘন বা কম মূত্রত্যাগ, আপনার প্রস্রাবের রুটিন হঠাৎ বদলে গেলে, যেমন বারবার বাথরুম যাওয়া বা দীর্ঘ সময় ধরে না আসা, সেটা কিডনি সিগন্যাল দিচ্ছে। পা, চোখ বা মুখ ফুলে যাওয়া, কিডনি ঠিকমতো ফিল্টার করতে না পারলে শরীরে জল জমে গিয়ে এমন ফুলে যাওয়ার ঘটনা ঘটে। এই লক্ষণগুলো হালকা মনে না করে দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিন। কখন সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন? প্রস্রাবে রক্ত বা জ্বালা পোড়া, অতিরিক্ত ক্লান্তি, বমিভাব, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকা, ঘন ঘন রাত জেগে প্রস্রাবের জন্য ওঠা। বিশেষ পরামর্শ, যারা ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশারে ভুগছেন, এই দুই রোগই কিডনি নষ্টের প্রধান কারণ, তাদের জন্য কিছু আলাদা খাবারের নিয়ম। কম সোডিয়াম ও কম চিনিযুক্ত খাবার, low protein, high fibre diet, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত সুগার ও ব্লাড প্রেশার চেক করা। স্মরণে রাখুন, একবার কিডনি নষ্ট হলে তা আবার স্বাভাবিক হয় না, তাই সচেতন থাকাই ভালো, একমাত্র সঠিক পথ। চলুন এখন একবার সংক্ষেপে জেনে নিই আজকে কি কি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করলাম। কি খাবেন? পর্যাপ্ত জল কিডনির জন্য সবচেয়ে জরুরি। লাল সিম ও ডালিম অ্যান্টিঅক্সিডেন্ট ও ফিল্টার সাপোর্ট। লেবু জল ও শশা শরীর ঠান্ডা ও ইউরিক অ্যাসিড কমাতে। ফুলকপি ও ব্রোকলি হালকা ও কম পটাশিয়ামযুক্ত। আপেল ও বেরি ফল কিডনি পরিষ্কার রাখতে সহায়ক। কি খাবেন না? বেশি লবণ ও আচার, রেড মিট ও প্রসেসড মিট, কোলা, সোডা ও সফট ড্রিঙ্ক, ইনস্ট্যান্ট নুডল ও প্যাকেট খাবার, প্রোটিন সাপ্লিমেন্ট ও পেইন কিলার নিজের মতো খাওয়া। মনে রাখবেন, কিডনির যত্ন মানেই শরীরের মূল ফিল্টারকে সুস্থ রাখা। আপনি যা খাবেন তাই আপনার কিডনি হয়ে উঠবে আপনার বন্ধু না শত্রু। তাই আজ থেকেই খাবারে সচেতনতা আনুন, নিজের কিডনি ভালো রাখুন, নিজের জীবনের গতি ঠিক রাখুন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি কিডনি ভালো রাখার জন্য দরকারি অনেক তথ্য পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়ানোই আজকের আসল স্বাস্থ্যবোধ। আর এমন আরও স্বাস্থ্যকর ভিডিও পেতে BRB Superfoods চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার স্বাস্থ্যই আপনার আসল সম্পদ। বিআরবি সুপারফুডসে রইল আপনার পাশে থাকার অঙ্গীকার।